আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবরের মতো জানি ভালো আছো। আমি ভালো নাই রে ভাই, আমি ভালো নাই গো। তোমরা এতগুলো ভাই ব্রাদার আমার ভিডিও দেখো, ভিডিওতে একটা সাবস্ক্রাইব করো না, একটা লাইক করো না, একটা সুন্দরভাবে কমেন্ট করো না, কষ্ট লাগে, মনের ভিতরে অনেক কষ্ট লাগে। এর জন্য কি করবো ভাই, আবার চলে আসছে আর একটা দুর্দান্ত গেম প্লে নিয়ে। এখন তোমরা খালি দেখো, আমি খালি করি, সরি আস্তাগফিরুল্লাহ, তোমরা খালি দেখো আমি খালি খেলি, এটা তো হইলো না। তোমরা খালি দেও আমি খালি খেলাই। উফ গাইস, এটা আমার দ্বারা সম্ভব না, এক সময় এক কথা চলে আসে। এতক্ষণ থেকে বলার চেষ্টা করতেছি, বলতে পারতেছি না। গাইস আমি গেম প্লে দিতে আইছি তোমাদের মাঝে। আর একটা এনিমি আমাকে মারার জন্য আসতেছে, দৌড় দিছি মাইরে, এবার সামনে মান্ডে ক্লোজ, মাই গড কত সুন্দরভাবে শট মাইরে দিছি। এনিমিটা ভাবছিল রিভাইভ হইয়া আমাকে শহীদ করে দিব। আরে ভাই, আমাকে শহীদ করতে হলে তোমার নয়শো তেত্রিশ বছর আগে গেম খেলা শিখতে হইব, এরপরে আমাকে শহীদ করতে পারবা। সো গাইস, আমি আজকে কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি আপনারা কি জানেন?
জানি না।
আপনারা জানবেন কেমনে, আমি তো আপনাদের বলি নাই। গাইস আজকে আমি কোনো চ্যালেঞ্জ করতে আসি নাই, আজকে আমি আসছি free fire কাবাইতে। ফ্রি ফায়ারে এই বারমুডা ম্যাপ আমি নিজেই কাবাবো, একা একাই কাবাবো, এনিমিদের সামনে মান্ডে ক্লোজ করে কাবাবো। এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ গাইস, সত্যি কথা বলতে একশো পার্সেন্ট গ্যারান্টি এটা র্যাঙ্ক ম্যাচ। আমি কিন্তু থ্রি স্টারে আছি, হিরোইক থ্রি স্টারে, এখন ফোর স্টারে চলে গেছি। ভিডিওটা আগের ছিল, একটা ধাক্কা দিয়ে দিছি, এবার একটা শট আর একটা দিতে হইব গো, দিতে পারি নাই। এবার দূর, এবার সামনে মান্ডে ক্লোজ, দূর বাল হ্যামার নিচে কি জন্য রে, হ্যামার দিয়ে কিচ্ছু করতে পারি না। ওই সাইডে ঢুকে গেছে, আমারও মারতেছে আমার দিয়ে। ও মাই গড, ও মাই গড, গাড়ি না আগে ভাগি, নিজে বাঁচলে বাপের নাম। বাবারে বাবা, গাড়িটা না থাকলে এতক্ষণ আমার সামনে মান্ডে ক্লোজ করে দিত এনিমিটা।
সঠিক বলেছেন।
ফটাফট রিভাইভ, রিভাইভ কেন, মেডিটা হয়ে যা, মেডি হয়ে গেলে ওর বারোটা বাজামো, আমি ওর বারোটা বাজামো, আমার হাত দিয়ে বাজামো। দুইটা আছে, ধাক্কা দিয়ে দিয়েছি, এটাই সুযোগ। ওপি আরেকটা আছে, আরেকটা আছে, মারিস না ভাই। ভাই তোমরা এ জায়গায় কি করতেছ? আমাকে মারার জন্য বুদ্ধি ব্যবহার করতেছ। বুদ্ধির কোনো খাওয়া নাই, এনিমির কোনো শেষ নাই। সামনে মান্ডে খালি কর্ম এরকম ভাবে ক্লোজ। এনিমিগুলো আমার সাথে পাঙ্গা নিতে আসে, আমার সাথে পাঙ্গা নিয়ে পারবে না সেটা জানে, তাও পাঙ্গা নিতে আসে। ফুল দুইটা এনিমিরে মাইরে দিছি এখানে কত সুন্দরভাবে। তবে গাইস আমি এখন আরেকটা কাজ করতে পারি, কাজটা হলো কি, এই জায়গাতে একটু ঘোরাঘুরি করি, এনিমিগুলা আবার ল্যান্ডিং করবো। এই জায়গায় একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে ল্যান্ডিং করা শুরু করে দিছে, ওই সাইডে চলে গেছে, ছাদে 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 এনিমিটা ছাদে ল্যান্ডিং করছে। ছাদে কই নামে গেছে নাকি? ছাদে নাই, নামে গেছে, নামে গেছে। ওরে ভাই তুমি এই জায়গায় গাড়ি নিয়ে ভাগতেছে, এত বড় সাহস, আমার গাড়ি নিয়ে ভাগতেছে, আমাকে মাইরে দিল দৌড়, ঘুষি মারছে। এইবার শট, এইবার মা গো মা, এইবার ওপি কত সুন্দর শট। হাহা ভাইয়া, তুমি ভাবছিলা আমি এই জায়গা থেকে চলে গেছি, আমি তো আছি তোমাদের মাথায় টুকি দেওয়ার জন্য আছি। আরো কি এনিমি ল্যান্ডিং করবো তাতে একটু ওয়েটিং করে দেখি, যদি করে ল্যান্ডিং কইরাও ফালাইছে, না করে নাই, মিথ্যা কথা বললাম। আরে শালার কপাল রে ভাই, আমি চড়তে গেছি গাড়ি, হেমার দিয়ে গাড়ি গুলি করে গাড়ি ফাটাই দিছি। কপাল যদি না থাকে ডাইনে তাহলে হবে কি বামে। এখানে আরেকটা এনিমি আছে, সামনে আছে, এই এনিমিটা ল্যান্ডিং করছে। ওরে এনিমি গুলা তোরা এত খারাপ কেন, এত খারাপ কেন?
একশো ড্যামেজ দিছি মাত্র। এরপরে আমার সামনে মান্ডে ক্লোজ করে দিছে, তবে কোনো সমস্যা নাই, আবার ল্যান্ডিং করে ফেলাইছি এই জায়গায়। উপর থেকে আমি হ্যামার কিনছিলাম, টোকেন ছিল দেখে হ্যামার করে হ্যামার কেনার টাকা এখানে আছে। এই দৌড় পকত করে ও দিতে পারি না, এই সেটা আসতেছে আসতেছে, ও পি আমাকে মাইরে দিছে। এ এনিমি, তুই কি আমাকে মারতে চাস? তুই কি জানোস না আমি প্রো লেভেলের প্লেয়ার? খুবই সুন্দরভাবে সামনে মান্ডে ক্লোজ করে দিছি। ও আর কোনো দিন রিভাইভ পাবো না এই ম্যাচের ভিতরে, জিন্দিগি তো পাবো না। ওর একেবারে রিভাইভ পাওয়ার অপশনটাই বাতিল করে দিছি। আমার সাথে পাঙ্গা নিয়েছে, তেরি ল্যান্ডমাইন পাতায় রাখছি, ল্যান্ডমাইনে নিজের ল্যান্ডমাইনে নিজে মারা খাই। কপাল যদি না থাকে ডাইনে তাহলে হবে কেমনে বামে? কথাটা বলছিলাম, যুক্তি আছে, লেরের যুক্তি আছে।
সঠিক বলেছেন।
সো গাইস চলেন আমরা তাড়াতাড়ি চলে যাই। দূর মিয়া, আপনারা যাইবেন কেমনে? আপনারা খালি চোখ বুঞ্জে চায় থেকে দেখেন আমি গাড়ি নিয়ে পপ পপ করে চলে যাচ্ছি এই জায়গায়। ও হ্যামার দিয়ে অত দূরে ড্যামেজ যায় না রে ভাই, মানে গুলির যায় না। এনিমিটা এই জায়গায় আছে, ওর সামনে মান্ডে আমি ক্লোজ করবো। টুকি টুকি টুকি, ও মাই গড কত সুন্দর টুকি দিয়ে দিছি। আশি আশি একানব্বই হয়ে যায় দুইশোর উপরে ড্যামেজ, মরবো না কেমনে? ফটাফট গাড়ি নিয়ে বাইরে হবো। আমার গাড়িটা কই? গাড়িটা এই জায়গায় ল্যান্ডিং করছে, আমি নামছি আরেক জায়গায়, গাড়িটা চলে আসছে আরেক জায়গায়। এখানে আরো এনিমি আছে, লোকেশন তো পাইলাম, এনিমি গুলা কোথায় কোথায় ভাই তোমরা? ওই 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 এনিমিটা কো উৎপাতে তাকাইছিল আমাকে মারার জন্য, কিন্তু সুযোগ পায় নাই গুলি করার। মাঝে সাঝে আমিও এরকম হয়ে যাই, গুলি যখনই করতে যাই গুলির বাটনে টিভি লাগানা। এখানে দুই, এখানে দুইটা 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 গো দুইটা, দুই বন্ধু নাকি? আমি তো স্লো বাচ্চা স্লো খেলতেছি। আগে এটা সামনে মান্ডে ক্লোজ করার আগে নিজে পাইছে নেই। এইপার এইপার সুন্দর শট, সুন্দর shot, my god, packing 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 by packing. এখন একটা সুপার মেডি করতে হবে। সুপার মেডি কই? সুপার মেডি করে স্পিডে ফুল করে ওর সামনে মান্ডে ক্লোজ করতে হবে। এই জায়গায় যে দুইটা এনিমি আমি জানতাম না, আবার ল্যান্ডিং করতেছে আরেকটা। এনিমি গুলা কি এত পুরো করে পুরো আবার ল্যান্ডিং করতেছে এই জায়গায়। কোথায় ল্যান্ডিং করলো? কোথায় কোথায়? এই যে বৈশা আছে, বৈশা আছে। একটু আরেকটা শট দিতে হবে, আরেকটা শট দেওয়ার আগে জনের ভিতরে মরে গেছে। এখানে আরেকটা এনিমি নাই, মেই আরেকটা এনিমিকে মাইরে দিছে। জি, আমি যদি দেখতাম তাহলে আমি মাইরে দিতে পারতাম। এরকম হয় মাঝে সাঝে হয়, এনিমি থাকে আমার কাছে, মারতে পারি না, টপ করে মরে যায় এবং দেখি না মাঝে সাঝে, এরকমই হয়, রেগুলার হয়ে থাকে আমার সাথে। ধাক্কা দিতে হইব, ধাক্কা দিতে হইব, ধাক্কা খাইছে হেমার শট। সোনিয়া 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 গো তুমি সোনিয়া, ও ও ও ও ও মুই দি বিপদপন্ন একটা ভেড়া ব্যা ব্যা করতেছে, মাও চলে গেছে তো ধাক্কা দিয়ে দিছি। সুন্দর শট, খালি দিতে হবে এরকম ভাবে ধাক্কা। মাই গড, কি লইছে কয়টা আপনারা একবার লক্ষ্য করছেন? এগারোটা।
free fire এর ভিতরে মনে হতো আজকে একটা ভয়ঙ্কর রেকর্ড করতে যাইতেছি, ওইরকমই তো মনে হইতেছে। এগারো কিল কইরা ফেলাইছি ভাই রে ভাই। এখানে আরেকটা এনিমি আছে, ল্যান্ডিং তো করলো, এই ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে আছে, ওই যে ফাইট করতেছে, দেখছেন ফাইট করতেছে উপরে, ওইটা আমি তার সামনে মামনে ক্লোজ করে দেবো। ম্যাচ বুইয়া করতে হইব বিশ তিরিশটা কিল দিয়ে। ওই সাইডে ওরে এমন জায়গায় পেকিং দিয়ে মারছি। এই যে আছে, এনে টুকি করে একটা মারি দেবো, টুকি টুকি কই গেল, টুকি কই গেল, উপরে উঠে গেছে। এখন ফাইটে যাবো, এনিমিটা থাকলে সামনে মামনে ক্লোজ করে দেবো। এই জায়গায় আছে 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 গো পাইয়া, আ কই গেল? ওই যে ওই যে ওই যে তুমি আমার সাথে পাঙ্গা নিতেছ ভাইয়া। No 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 no, খালি প্যাকিং করে রাখতেছি। এত ওয়াল দিয়ে প্যাকিং করলে হইব? এনিমিটা ভয় পায় প্যাকিং করে রাখছে, হয়তো বা বাইকে গেছে।
সঠিক বলেছেন।
এনিমিটার লোকেশন যদি দেখতে পারতাম তাহলে এনিমিটাকে মারি দিতে পারতাম। এখানে নাই, এনিমিটা নেমে গেছে। আমি ও ভাইয়া তুমি বাগতেছ, দূর শট দিতে হইব। ও মাই গড, কি লেরের গুলি নিছি, শটে দিতে পারি না। ওই যে বলছিলাম না মাঝে সাঝে গুলি লাগে না, গুলির বাটনে টিভি লাগে না, দেখছেন দুইটা মিস হয়ে গেছে। কোন থেকে কোন থেকে মারতাছে গো। ওয়াল শেষ, ওয়াল শেষ, ওয়াল শেষ, ওয়াল ওয়াল শেষ, ওয়াল শেষ, ওয়াল শেষ। ও শান্তি পেলাম ভাই, শান্তি পেলাম। তাড়াতাড়ি জোন থেকে বাইরে হতে পারলে হয়েছে। মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ আছে, পাঁচটার ভিতরে চারটা এনিমি, একটা আমি। চোদ্দ পনেরোটা কিল হইব, পনেরোটা হইব, এটা কনফার্ম। কনফার্মের মায়ের বাপ ঠাস করে পয়রা টপ করে বইরা দিল, পনেরো কিল শুধাইছে। তা তো প্লাস পাবো, অনেক প্লাস পাবো। প্লাস কত আসে? আঠাশ, মাত্র আঠাশ। এগারো কিল দিয়ে আঠাশটা প্লাস।